আসসালামু আলাইকুম। সো আজকে আসলে কোনো ভিডিও আপলোড করা হয় নাই। আমরা হচ্ছি অলরেডি 4165 থেকে, সরি 4172 75 এ জায়গা থেকে বাই করেছি। আমাদের প্রাইভেট চ্যানেলে যারা আছে তারা অলরেডি আপনার 100-150 পিপস প্রফিটে আছে। অলরেডি অনেকেই প্রফিট কিছুটা বুক করে ব্রেক ইভেনে আছে। আমরা এখন ব্রেক ইভেনে আছি। সো আমরা মার্কেটকে অ্যাটলিস্ট 4000, সরি 4200 থেকে 4210 পর্যন্ত আশা করছি। যেহেতু আমরা বায়ার, আমরা এই মুহূর্তে যেহেতু বাই করেছি, আমরা বায়ার, আমরা মার্কেটকে উপরের দিকেই আশা করছি। সো আপনি যদি আমাদের সাথে একমত হন আমাদেরকে ফলো করতে পারেন, এনালাইসিস ফলো করতে পারেন, আদারওয়াইজ ফলো করবেন না। যদিও এই মুহূর্তে ভিডিওটা করছি, মার্কেট এখন চলতেছে 4188। আমরা এখন পর্যন্ত এই ভিডিও চলাকালীন, রেকর্ডিং চলাকালীন প্রায় অলমোস্ট 130 থেকে 50 পিপস প্রফিটে আছে। আমরা অলরেডি সিগন্যাল দিয়ে দিয়েছি এটা প্রাইভেট চ্যানেলে। সো সকলে ভালো থাকবেন। আজকে আমাদের টার্গেট হচ্ছে আপসাইড, আমাদের ইন্টেনশন উপরের দিকে, মার্কেট উপরের দিকে যাবে। আমরা আশা করছি 4200 ক্রস করবে, সেটা ইউএস সেশনে হলেও। সো এটাই হচ্ছে আজকের গোল্ড অ্যানালাইসিস। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।